তেজ কেন ভালোবাসার মুহূর্তেই Sudha-কে দূরে সরিয়ে দিল? বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ বিবাহের আজকের পর্ব দেখে আমি অবাক। গল্পের এমন এক মোড় এসেছে যা কেউ ভাবেনি। তেজ আর সুধার জীবনে কি সত্যিটা সামনে এলো? চলুন আজকের এপিসোডটা বিশ্লেষণ করে দেখি। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই তেজ সার্থককে মারছে, কারণ তার মনে হচ্ছে সার্থক তাদের পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে। ঠাম্মা আর মেজমা তাদের থামাতে আসে। সুধা তখন ঠাম্মাকে পরামর্শ দেয় যে কোর্টে গেলে মিডিয়ার কারণে তাদের ব্যবসার বদনাম হতে পারে। তাই সুধা বলে যে সার্থক আর ইমনকে বাড়িতেই উচিত, যাতে তাদের উপর নজর রাখা যায়। ঠাম্মার এই সিদ্ধান্তে তেজ অবাক হয়ে যায়। এরপর ইশিকা তেজকে একপাশে নিয়ে গিয়ে সুধার পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করে। সে প্রশ্ন করে যে সুধা এতদিন কোথায় ছিল এবং কেন হঠাৎ করে ফিরে এসেছে। ইশিকা আরও বলে যে তেজের মেডিকেল রিপোর্টে লেখা ছিল যে সে বাবা হতে পারবে না, তাহলে তরি কিভাবে তার মেয়ে হলো?
সুধা তাদের ঘরে ফিরে আসে, যেটা তেজ ঠিক আগের মতোই সাজিয়ে রেখেছে। সুধা তার জামা কাপড় আর গয়না দেখে বুঝতে পারে তেজ তাকে কতটা ভালোবাসত এবং মিস করত। এরপর তেজ আর সুধা একসাথে আরতি করে আর তেজ Sudha-কে ধন্যবাদ জানায় পরিবারকে সাহায্য করার জন্য। সুধা তার ঘরে ফিরে আসে খুশি হয়ে যে তেজ তাকে আর তরিকে মেনে নিয়েছে। সে মনে মনে ভাবে যে তেজ তার কাছে এসেছে এবং তাকে জড়িয়ে ধরে, কিন্তু সে দেখে যে সে যাকে জড়িয়ে ধরেছে সে আসলে প্রীতম। ঠিক তখনই তেজ ঘরে আসে এবং তাদের দুজনকে একসাথে দেখে। প্রীতম Sudha-কে বিদায় জানাচ্ছিল, কিন্তু তেজ প্রীতমকে বলে যে তাদের দুজনের মাঝে আর কারো জায়গা নেই।
প্রীতম চলে যাওয়ার পর তেজ আর সুধা তাদের অতীত নিয়ে কথা বলে এবং জানায় যে তারা একে অপরকে কতটা মিস করেছে। তেজ তার ভালোবাসা প্রকাশ করে এবং Sudha-কে বোঝায় যে সে তাদের ঘরটা আগের মতোই রেখেছে। সুধা তখন স্বীকার করে যে সেও অনেক কষ্ট পেয়েছে এবং তার কাছে ফিরে আসতে চেয়েছিল। তারা দুজনেই অতীত ভুলে একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন তারা আরও কাছাকাছি আসে, তেজ হঠাৎ করে Sudha-কে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আর তার মুখের রাগের ছাপ দেখা যায়। এই ছিল আজকের এপিসোডের ঘটনা। কেমন লাগলো আপনাদের?